অধিকার ষোলো বছর ধরে নির্যাতিত হচ্ছে, একটা গাড়িও যাবে না। ষোলো বছর ধরে নির্যাতিত হচ্ছি, একটা গাড়িও চাই, কোনো উঠবেন না। একটা গাড়িও যাবে না। ষোলো বছরের আমাদের অধিকার, ষোলো বছর ধরে নির্যাতিত হচ্ছে, একটা গাড়িও যাবে না। ষোলো বছর ধরে নির্যাতিত হচ্ছি, একটা গাড়িও চাই। বন্ধ করেন আপনি গাড়ি এখানে বন্ধ করেন, এখানে বন্ধ করেন। গাড়ি এখানে স্টপ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি পিছনে পিছনে এই গাড়িটা ছেড়ে দেন, কুরিয়ার সার্ভিস, কুরিয়ার সার্ভিস ছেড়ে দেন, ছেড়ে দেন এই গাড়িটা তাড়াতাড়ি, এই গাড়ি
কারণ আমরা নির্যাতিত, নির্যাতিত। যত সাপোর্ট লাগে আমরা দিব, একজন উঠবে না, যত সাপোর্ট লাগে আমরা দিব। আমরা বিডিআর এর সন্তান, মরছি দরকার হলে আবার আর একবার মরবো।
এখানে বসেন, আরেকটু পিছনে যাও।
আমি আমার মা, আমার বাবার।
আমাদের যতক্ষণ দাবি আদায় হবে না আমরা এখানে মরবো, জীবন দেব, যতক্ষণ আমাদের দাবি আদায় না হবে। আমরা আমাদের দাবি আদায় নিয়ে আমাদের বাবা চাচাদেরকে জেল থেকে মুক্তি নিয়ে তারপর বাড়ি ফিরবো। তাদের রক্তের সাথে আমরা কসম করছি, তার আগে আমরা বাড়ি যাব না।
আপু আপু একটা প্রশ্ন আপু
আপনারা আশাবাদী কিনা আজকে আপনাদের কোনো মুক্তির কোনো কিছু হবে কিনা?
আমরা অনেক আশা দেখছি, আমরা অনেক আশা দেখছি।
আমাদের আশার নামে আমাদের আশার নামে ঠকানো হচ্ছে।
আমরা আমরা যার আশা করতে করবো সেই মন মানসিকতা আমাদের নাই।
আপু, আপনারা কেন বিচার পাচ্ছেন, এটা কি আপনার কাছে কি মনে হচ্ছে?
এইখানে আমরা বিচার পাচ্ছি না, এটার মানেটা আমরা জানি না। এখনো আমাদের ভারতের দালালেরা আমাদের দেশে ঘাপটি মারে আছে, সেই জন্যই আমরা ন্যায় বিচার পাচ্ছি না। আমাদের নতুন প্রজন্মের রক্ত দিয়ে আমাদের বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন করছি, তারপরেও আমাদের মধ্যে বৈষম্য কেন? আমাদের তদন্ত কমিশনের নামে মিথ্যে একটা নাটক তৈরি করে তার মধ্যে বিভিন্ন রকমের বৈষম্য ঢুকাই দিয়ে রাখছে। আমরা আর থামবো না। বিগত দেশ স্বাধীন হওয়ার পরে পাঁচ মাস বিগত হয়ে গেছে, তাও আমরা আমাদের বাবা চাচাদেরকে পাচ্ছি না। ঠিকই নেতা কর্মী নেতা কর্মীরা বাইরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমার বাবা চাচারা পাচ্ছে না।
আমাদের মনকে।